এই সেটিংসটি কারো অ্যান্ড্রয়েড মোবাইলে কোনো সময় অন করে দিবেন না। যদি অন করে দেন তাহলে তার মোবাইলের ডিসপ্লে এরকম হয়ে যাবে, যখনই টাচ করবে ডিসপ্লের উপরে তখন কালার চলে আসবে, সে মনে করবে মোবাইলের ডিসপ্লেটি নষ্ট হয়ে গেছে। এই সেটিংসটি শুধু আপনি আপনার মোবাইলে ব্যবহার করতে পারেন। যখন কেউ মোবাইলটি আপনার কাছ থেকে নিতে চাইবে তখন যদি এই সেটিংসটি অন করে তাকে মোবাইলটি দেন, সে কিন্তু মোবাইল ব্যবহার করে আর মজা পাবে না, সে মনে করবে আপনার মোবাইলের ডিসপ্লে নষ্ট হয়ে গেছে। ফলে আপনি মোবাইলটি কিন্তু খুব দ্রুতই পেয়ে যাবেন ফেরত। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে মোবাইলের অসাধারণ গোপন সেটিংসটির কাজ অলরেডি দেখে নিয়েছেন, শিখেও নেবেন। ভিডিও শুরুতেই আমি আপনাকে মোবাইলের সেটিংসটি অন করে দেখিয়ে দিয়েছি। এখনও দেখুন মোবাইলের স্ক্রিনে টাচ করলে স্ক্রিনে কালার চলে আসছে। আরও একটি গোপন সেটিংস অন করে দিয়েছি, ফলে মোবাইলের প্রত্যেকটি সেটিংস অপশন উল্টা হয়ে গেছে। এই মোবাইল ব্যবহার করা এখন আর কোনোভাবে সম্ভব না। আপনি কারো মোবাইলেই এই সেটিংসটি ভুলেও অন করে দিবেন না, সে কান্না করতে থাকবে। আপনি শুধু আপনার মোবাইলে ব্যবহার করবেন যখন প্রয়োজন হবে। কেউ মোবাইল ব্যবহার করতে চাইলে এই গোপন কাজটি করে দিবেন, সে আপনার কাছে 30 সেকেন্ডের ভিতরে মোবাইল দিয়ে দিবে। ভিডিওতে লাইক তো অবশ্যই করবেন আর কমেন্ট করবেন। আপনি ভিডিও দেখে চুপি চুপি চলে গেলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও তৈরি করতে উৎসাহ পায় না। মোবাইলটি স্বাভাবিক অবস্থায় নিয়ে আসলাম, এখন আপনাকে দেখিয়ে দিচ্ছি সেটিংসটি কীভাবে অন করবেন। মোবাইলের সেটিংসে চলে আসার পর অ্যাবাউট ডিভাইসে ক্লিক করবেন। অ্যাবাউট ডিভাইসে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে ভার্সন, এই সেটিংসে ক্লিক করে ভার্সন নাম্বারে 10 বার ক্লিক করবেন। আপনার মোবাইলে বিল্ড নাম্বার নামেও সেটিংসটি থাকতে পারে। এই সেটিংসে 10 বার ক্লিক করলে ডেভেলপার অপশন সেটিংসটি মোবাইলে এনেবেল হয়ে যাবে। আর অলরেডি যদি ডেভেলপার অপশন সেটিংসটি আপনি মোবাইলে অ্যাড করে থাকেন তাহলে এডিশনাল সেটিংসে ক্লিক করবেন। এডিশনাল সেটিংসে ক্লিক করার পর নিচের দিকে চলে আসলে ডেভেলপার অপশনস সেটিংসটি পেয়ে যাবেন। এই ডেভেলপার অপশন সেটিংসটি খুঁজে পেতেও যদি সমস্যা হয়, মোবাইলের সেটিংসে চলে আসার পর উপরের দিকে শুধু টাইপ করবেন ডেভেলপার অথবা DEVE type করলে দেখবেন ডেভেলপার অপশনস সেটিংসটি চলে এসেছে। এই ডেভেলপার অপশনসেই কিন্তু গোপন সেটিংসগুলো আছে, এখান থেকেই আপনাকে অন করতে হবে, আবার অফ করতে হবে। ড্রয়িং সেটিংসটি খুঁজে বাহির করবেন, কারণ এই সেটিংসের আন্ডারেই গোপন সেটিংসগুলো দেওয়া হয়েছে। শো সারফেস আপডেটস, আমি এই সেটিংসটি যদি এখন অন করে দিই তাহলে মোবাইলের স্ক্রিনে টাচ করলে রেড কালার সহ অনেক কালার শো হবে। টাচ করার সঙ্গে সঙ্গে মনে হবে মোবাইলের টাচটি এখনই নষ্ট হয়ে যাবে, এমন এক অবস্থা তৈরি হয়েছে। অসাধারণ। এই গোপন সেটিংসটি আপনি প্রয়োজন হলে অন করবেন। আর মোবাইলের স্ক্রিনের লেখাগুলো যদি উল্টিয়ে ফেলতে চান তাহলে ফোর্স RTL layout ডিরেকশনে ক্লিক করবেন, মানে সেটিংসটি অন করে দিবেন, সঙ্গে সঙ্গে মোবাইলের সব সেটিংস অপশন সব কিছু উল্টে যাবে।
এই সেটিংসগুলো অন করে দিলে কেউ তো আপনার মোবাইল ব্যবহার করবেই না, আপনাকে দ্রুত মোবাইল ফেরত দিয়ে দিবে। আপনি দুইটি সেটিংস ভালোভাবে দেখে রাখবেন কোথায় আছে, নয়তো সেটিংসগুলো অন করার পর আবার খুঁজে পেতে সমস্যা হবে, আর খুঁজে না পেলে বন্ধ করতে পারবেন না। অনেকবার সেটিংসগুলো ভালোভাবে দেখবেন, তারপর সেটিংসগুলো প্রয়োজন হলে অন করবেন, আর অন্য কেউ মোবাইলে ভুলেও ব্যবহার করবেন না। আজকের ভিডিওতে চেষ্টা করলাম মোবাইলের অসাধারণ দুইটি সেটিংসের সাথে আপনাকে পরিচয় করিয়ে দেওয়ার। আশা করি ভালো লাগলো। প্রতিদিন এমন গোপন গোপন সেটিংসের সাথে পরিচিত হতে চাইলে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথেই থাকতে হবে। ধন্যবাদ।